গোরস্থানের প্রতি মানুষের মজ্জাগত ভীতি আছে। তার উপর আবার যদি কোনো কবরস্থান ঘিরে অশুভ ও ব্যাখ্যাতীত বিভিন্ন ঘটনার বদনাম থাকে তো কথাই নেই। কবরস্থান নিয়ে ভুতুড়ে কাহিনীর অভাব নেই। এরই একটি ঘটনা বাজি, লিখেছেন ishtiuq hasan. সিঙ্গাপুরের এক কফি শপে বসে আড্ডায় মেতে উঠেছে কয়েক বন্ধু। সেই সঙ্গে চলছিল হালকা মদ্যপান। এক পর্যায়ে আলাপ চলে এলো ভূত, প্রেতাত্মা এইসব বিষয়। ইতিমধ্যে তাদের কেউ কেউ খানিক মাতালও হয়ে পড়েছে। দলের একজন শুরু থেকেই হেসেই উড়িয়ে দিচ্ছিল ভূত, আত্মা এসবের অস্তিত্ব। তার এই দাম্ভিক আচরণ মোটেই পছন্দ হচ্ছিল না অন্যদের। তারা চ্যালেঞ্জ ছুড়ে দিল, এতই যদি অবিশ্বাস তো সাহস করে ভূতুড়ে বলে বদনাম আছে এমন এক গোরস্থানে এক রাত কাটিয়ে এসো না। যুবকটিও পিছাবার পাত্র নয়। হে আর কি, আমি ডরাই নাকি? ভূত, অশুভ আত্মা এগুলো সব বোগাস। এবার চড়া গলায় বলল সে, শুধু বলো কখন যেতে হবে আমাকে। ঠিক আছে, আজ রাতে নয়, তুমি মাতাল হয়ে গেছ, ঘুমিয়ে রাত কাবার করবে। শনিবার রাতে যাবে তুমি, আমরাও যাব সঙ্গে। গোরস্থানের সামনে দাঁড়িয়ে পাহারা দেব, যেন কোনো চাতুরি করতে না পারো। ঠিক আছে, তবে বাজির অঙ্ক ঠিক করে ফেলো ঝটপট। অতএব টাকার অঙ্ক ধার্য হল। সেদিন ছিল বৃহস্পতিবার। অহংকারী যুবকের সবচেয়ে কাছের দোস্ত আবার সন্ধ্যার সে আড্ডায় ছিল না। পরে যখন বাজির কথা শুনল, সে বোকামির জন্য যুবককে গালমন্দ করতে লাগল। তুমি কি সত্যি গর্দভের দলের সঙ্গে বাজি ধরে গোরস্থানে রাত কাটাবে? আমার আর কোনো উপায় নেই। করুণ শোনাল যুবকের কণ্ঠ। এখন যদি পিছু হটি, মুখ দেখাতে পারব না। বন্ধুটি বোকামি না করবার জন্যে বারবার তাকে অনুরোধ করল, বলল যেন অন্যদের বলে এসবের মধ্যে আর নেই সে, তার আগ্রহ শেষ। এদিকে বন্ধুর কথায় টনক নড়েছে অহংকারী যুবকের। বোকার মতো ফাঁদে পা দিয়ে বাজে পরিস্থিতিতে পড়ে যাওয়ায় নিজেরই এখন লজ্জা করতে লাগল তার। যাদের সঙ্গে বাজিটা ধরেছে, গিয়ে তাদের নেতাকে বেশ শান্তভাবেই বাজি ধরা বাদ দেওয়ার জন্য অনুরোধ করল। ভেবে দেখো, শনিবার রাতে পুরনো গোরস্থানের আশেপাশে কাটাবার চেয়ে অনেক মজার কত কিছু করার আছে আমাদের, বোঝাতে চাইল সে। কিন্তু তার কথায় চিড়ে তো ভিজলই না, উল্টো খেপে গেল ওই দলের নেতা যুবক। হো, তুমি তাহলে ভয় পাচ্ছ? টিটকারি সুরে বলল সে। না, মোটেই না। আমি প্রস্তাব দিয়েছি কারণ মনে হয়েছে এভাবে গোরস্থানের নিরানন্দ সময় কাটাবার কোনো মানেই হয় না, খামোখা পণ্ডশ্রম হবে আমাদের।
আমরা সবাই শনিবার রাতের রোমাঞ্চকর অভিযানের জন্য প্রস্তুতি নিয়েছি, এখন তুমি পিঠটান দেওয়ার কথা ভাবছ? তুমি আসলে কাপুরুষ, শুধু মুখে যত সাহস। টিটকারি ঝরছে দলনেতার কণ্ঠে। এরপর সত্যি পিছু হটবার সুযোগ থাকে না। নিজের মান সম্মান বাঁচাতে হলে যেতেই হবে। ফেসে যাওয়া যুবক গোমড়া মুখে বলল, আমি মোটেই পিছু হটছি না। তোমরা যদি তাই ভেবে থাকো তবে ঠিক আছে, কথা মতো রাত 11টায় দেখা হবে গোরস্থানে। শনিবার মাঝরাতের 1 ঘণ্টা আগে বন্ধুদের 4-5 জন জড়ো হল গোরস্থানের বাইরে। কয়েকজন পিঠটান দিয়েছে, তবে অন্যরা এসেছে তাদের অহংকারী বন্ধু সত্যি তার পাওনা পাচ্ছে কিনা দেখতে। ঘটনার নায়ক সে যুবকটিও সময় মতো হাজির, হাতে একটা ফ্ল্যাশ লাইট। ভিতরে ঢুকব কিভাবে জানতে চাইল সে। মূল ফটকে চড়তে হবে। আবার গা চালানো হাসি উপহার দিল দলনেতা। ঠিক আছে, বলল যুবক। অহংকারী যুবক ফটকে চড়বে এমন সময় দলের একজনের মনে কু ডাকল। তার কেন যেন মনে হল ভয়ঙ্কর কিছু ঘটবে আজ গোরস্থানে। বোঝানোর চেষ্টা করল সে, মনে হয় বাড়াবাড়ি করছি আমরা, চলো বাদ দিই, সবাই বাড়ি ফিরি। আরেকজন সম্মতি জানালো, তারপর আরেকজন, তারপর আরও একজন। বরং গিয়ে বিয়ার আর সামুদ্রিক মাছ পেটে চালান দেয়া যাক, পরামর্শ দিল আরেকজন। দলনেতা কিছু বলল না, কিন্তু চোখে পরিষ্কার টিটকারির আভাস দেখল অহংকারী যুবক। আর সহ্য করা যায় না, মনে মনে স্থির করে ফেলল সে। না, আমি যাব। কাপুরুষের মতো পিছু হটেছি বলার সুযোগ কাউকে দিতে চাই না। চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিল সে। চোয়াল দুটো চেপে বসেছে পরস্পরের উপর। বোঝা যাচ্ছে আর টলানো যাবে না একগুঁয়ে যুবককে। তারপর কেউ বাধা দেওয়ার আগেই লাফ দিয়ে ফটকে চলল সে। আরেক লাফে গোরস্থানের ওপাশে নামল। এবার ফটকের ওধার থেকে বন্ধুদের দিকে ফিরে বলল, সকালে এখানে বেরোবো আমি। তারপর ঘুরে অন্ধকারের দিকে হাঁটা ধরল। আসলে বাড়াবাড়ি হয়ে গেছে বুঝতে পেরে মন খারাপ করে দাঁড়িয়ে রইল সবাই। একজন বলল, ওকে ঠেকানো উচিত। তবে কেউ নড়ল না। ওকে যেতে দাও, ও টাকাটা জিততে চায়, এটাই বড় কথা, বলল দলের নেতা। আর ওর কিছু হবে না, সকালে আমরা ফিরে আসব। অনীহার সঙ্গে অন্যরা তাকে অনুসরণ করল। তারপর সবাই রওনা হল একটি নাইট ক্লাবের দিকে। ওদিকে অন্যদের চোখের আড়ালে এসেই থমকে দাঁড়াল অহংকারী যুবক। গোরস্থানের ভিতর শীতল অনুভূতি ছড়িয়ে পড়ছে শরীরে। অস্বীকার করবার উপায় নেই, ভয় পেয়েছে সে। তার মনে হল যদি এমন হতো, চোখ বন্ধ করল আর এখানেই দাঁড়িয়ে রইল, কোনো কিছু তাকে বিরক্ত পর্যন্ত করল না। এভাবে এক সময় সকাল হয়ে গেল। আহ, কি চমৎকারই না হতো এমন হলে।
কিন্তু যুবক জানে এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না সে। চারপাশে যেদিকেই চোখ যায় সমাধি ফলক, ওদিকে তাকাতে চায় না সে। কিন্তু ফ্যাকাশে নীলচে পাথরগুলো বারবার তার দৃষ্টি টেনে নিয়ে যাচ্ছে তাদের দিকে। তারপরেই একটা চিন্তা এলো মাথায়। একটা গাছে চড়ে সেখানেই রাত কাটাতে পারে সে। রাতে একা একা এই গোরস্থানের ভেতর হাঁটবার চেয়ে ওটাই ভালো হবে। এখানে বসে কিংবা দাঁড়িয়ে সকালের অপেক্ষা করবার চেয়ে নিশ্চিতভাবেই গাছে উঠবার এই পরিকল্পনা অনেক বাস্তবসম্মত। কাজেই যুবক পছন্দমতো গাছ বাছাই করল। ঘন ডালপালার গাছগুলোকে কেমন ভুতুড়ে লাগে, কাজেই বেশি ডালপালা পাতা নেই এমন গাছ বাছাই করল সে। তবে গাছে চড়া যতটা সহজ হবে ভেবেছে ততটা সহজ হল না। প্রচুর খসখস মর্মর শব্দ হতে লাগল, আর শব্দগুলো তার হৃৎপিণ্ডের গতি থমকে দেবার উপক্রম করল। একবার মনে হল বিড়ালের মিউ মিউ শব্দ শুনল, তবে আর শব্দটা পেল না। ওই আওয়াজ নিজের কল্পনা মনে করল। শেষ পর্যন্ত গাছের যে জায়গা বাছাই করেছে সেখানে উঠতে পারল। বেশি নিচে থাকতে চায়নি, পাছে আবার কেউ টেনে নামিয়ে ফেলে। এই গোরস্থানের বদনাম তো আর এমনি এমনি হয়নি, তাই মোটামুটি উঁচুতে ডাল বাছাই করল যুবক। তবে গাছের উপর থিতু হয়েও যে খুব শান্তি এলো মনে তা নয়। দূরের রাস্তা দিয়ে যাওয়া প্রতিটি বাসের শব্দ তার আত্মা কাঁপিয়ে দিচ্ছে। গাছের পাতা বা ডালপালা নড়ে উঠলেই ধ্রিম ধ্রিম করে বাড়ি খেতে শুরু করছে হৃৎপিণ্ডের ভেতর। ঘড়ির দিকে তাকালো। ধীরে ধীরে মধ্যরাতের দিকে চলেছে ঘণ্টার কাঁটা। হায় ঈশ্বর, তখন কি ঘটবে কে জানে, ভাবল সে। হঠাৎ করেই ভয়াবহ এক আতঙ্ক গ্রাস করল তাকে। ঘাড়ের চুলগুলো খাড়া হয়ে গেল। ভীষণ ফাঁকা লাগছে মাথাটা, আবার একই সঙ্গে খুব ভারী লাগল। জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। আর কয়েক মিনিটের মধ্যে মধ্যরাত হবে, শুরু হবে অশুভ প্রহরের। তাকে যদি পালাতে হয় তো এখনই, পরে আর সুযোগ নাও মিলতে পারে। পালাও! মনের ভেতর থেকে স্পষ্ট নির্দেশ শুনল সে। অন্যরা কি ভাববে তাতে এখন কিছুই আসে যায় না। একদা অহংকারী যুবক ভাবল তারা তাকে কাপুরুষ ভাবলে ভাবুক গে। এমন পরিস্থিতিতে অতি সাহসী মানুষ কাপড় ভিজিয়ে ফেলত, ভাবল সে। তাকে এখন যেভাবেই হোক গোরস্থান থেকে বেরুতে হবে। চিন্তা ভাবনা করতে করতেই গাছ থেকে হিঁচড়ে নেমে এলো সে, অনেকটা অবচেতনভাবেই। তারপর ঝেড়ে দৌড় দিল। গোরস্থানের ফটক লক্ষ্য করে ছুটতে শুরু করেছে। ঝড়ের গতিতে চলছে পা দুটো।
এভাবে পাগলের মতো ছুটে চলবার সময় কোন ফাঁকে হাত থেকে ছুটে গেল ফ্ল্যাশ লাইট, আর অন্ধকারে পথ দেখাবার একমাত্র উৎস ছিল ওটাই। ঘাসের উপর পড়া বাতির আলো গিয়ে পড়েছে এক সমাধি ফলকের গায়ে সেটে থাকা ধপধপে সাদা এক কাঠামোর উপর। যুবকের মনে হল বুকে হাতুড়ি পিটাচ্ছে কেউ। এক মুহূর্ত দেরি না করে পাগলের মতো ছুটল সে। মনের ভেতর থেকে কে যেন চিৎকার করছে, পালাও, পালাও। ওই তো ফটক দেখা যাচ্ছে, খুব বেশি দূরে নয়। ধীরে ধীরে আরও কাছে চলে আসছে ফটক। প্রায় পৌঁছে গেছি, নিজেকে সাহস জোগাল যুবক। একবার টপকে ওপাশে পড়তে পারলেই সে মুক্ত, জীবনে আর এ মুখ হবে না। মধ্যরাত হতে দেরি নেই, কয়েক সেকেন্ড মাত্র। এত জোরে ছুটছে, ফটকের কাছে পৌঁছে নিজেকে থামাতে পারল না সে। জোরে বাড়ি খেল লোহার ফটকের সঙ্গে। বুকের বাতাস সব যেন বেরিয়ে গেল। এতে দমল না, ফটকে এক পা রেখে উপরে উঠতে শুরু করেছে। এমন সময় কিছু একটার অস্তিত্ব টের পেল সে। গালে এসে পড়ল প্রচণ্ড চড়, শক্ত কিছু আঁকড়ে ধরল গলা। পরদিন বন্ধুরা পেল তাকে। শক্ত হয়ে গেছে শরীরটা, হাতের আঙুলগুলো আঁকড়ে ধরেছে গোরস্থানের ফটকের শিক। শরীরটা লেগে আছে ফটকের সঙ্গে। কয়েক ঘন্টা আগেই মারা গেছে যুবক। পরে চিকিৎসক পরীক্ষা করে জানান, হৃৎপিণ্ড হঠাৎ বন্ধ হয়ে মারা গেছে সে। যারা মৃতদেহ আবিষ্কার করে, গুরুত্বপূর্ণ একটি তথ্য পাওয়া যায় তাদের কাছ থেকে। দমকা বাতাসে গাছের একটা ডাল জোরে এসে আঘাত করেছিল যুবকের ঘাড়ে।